কাজ পাস আমি বলেছি একবার এনে দিতে।
আমার সাথে কথা বলবি কেন? ওখানে কথা বলছি।
এ ওনা চা খাবে না? বলে কি চা খাবো না? সত্যি খাবে না? না তুই জানিস ও খাবে না, তার জন্য তুই বলি যে তুই খাবি না।
এরকম ভাবে কেউ বলে?
তো
বন্ধ কর।
क्या हुआ आप लोगों को? শুনেছি মেয়েরা রাগ করে, তো ছেলে রাগ করেছে। ও ফোন দেখছিল তাই বেচারা রাগ করে বসে আছে। क्या हुआ आपको? মা বেচারা কান্না করছে। তুই কথা বলছিস না কেন? হ্যাঁ কথা বলছি না কেন? তো
ও কথা বলছে না
তো তুমি ফোন দেখছিলে কেন এসে?
ফোন দেখার জন্য না, ও আগে আগে থেকে ও কথা বলছে না।
আগে থেকে না, তুমি তুমি এসে ফোন দেখছিলে তার জন্য কথা বলছেন না?
না, ও আগে থেকেই কথা বলছে না, ও আগের থেকেই কথা বলছে না ফোন দেখার জন্য।
না তুমি ঘুরতে এসছো, ঘুরবে মানে গল্প করবে। কেন কি হয়েছে?
ওকে জিজ্ঞেস করো কি বলছে।
এই কি হয়েছে? কি হয়েছে
কিছু হয়নি, আমি কি জানি,
তাহলে? ফোন দেখছিল
আমি কিছু বলেছি?
তাহলে?
এমনি লোক কি করবো বলো? তোমরা গল্প তোমরা গল্প করছো করো, কিছু বলেছি আমি যে প্রবলেম বা এরকম কিছু?
তা হয়েছে কি তাই বল। না তোরা চুপ করে বসে আছিস কেন? তোদের জন্য আসলাম
এমনি বসে
মিথ্যা কথা, এত বড় মিথ্যা কথা আমাদের জন্য এসেছে।
তো, আমি তো তোমাদের সাথে আসলাম।
আমি তো তোমাদের জন্য আসলাম। মানে
কি খাবে বলো?
আমি যা খাবো এখানে পাওয়া যাবে।
কি খাবে তুমি?
তাহলে সিদ্ধ ভাত ছাড়া কিছু খাই।
কি আলু সেদ্ধ ভাত খাবে তুমি? আলু সেদ্ধ ভাত?
হুম,
একটু হ্যালো তো বলো ওকে।
অনেকবার বলেছি,
বলো যে কি হয়েছে। আচ্ছা তুমি একবার বলো ওকে যে কি হয়েছে।
জিজ্ঞেস করলাম
বলবে তো, আবার ফোন দেখছো না তুমি নিচে? ওকে বলো কি হয়েছে।
কি হয়েছে। এই
মারো একটা ঠাস করে, ঠাস করে মেরে দাও। না তুমি মারবে তো। বলো কি হয়েছে শোনো আবার
বললাম তো কি হয়েছে,
ভালো করে শোনো তুমি। ওটা তো আমি বলছি তাই শুনছো, জোর জবরদস্তি।
কি ওই তো ওই হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
কি অর্ডার করবো? কি খাবে বলো?
ঠিক হয়ে গেছে মানে?
কি খাবে?
তোমরা গল্প করছো না কেন?
মোমো, চাউমিন, আর কিছু পাওয়া যায় না।
তোরা কি খাবি?
পপকর্ন, পপকর্ন না, ফ্রাইড রাইস পাওয়া যায়,
তোর ফোনটা দে না,
কফি পাওয়া যায়।
ফোনটা দে, তোর আইফোনটা।
কাজ পাস আমি বলেছি একবার এনে দিতে।
আমার সাথে কথা বলবি কেন? ওখানে কথা বলছি।
আবার ফোন দেখছি শুরু আবার।
ফোন দেখছে না, ফোন খুলছে। হ্যাঁ
মানে কি কথা বলতে ভালো লাগছে না?
কি করবে, ফোনে তো কিছু নেই। এভাবে এবার এ কাটছে।
ভাবছি যদি আমরা না থাকতাম এমন মার দিত না, মনে মনে হয়তো ভাবছে।
তখন কি বললে যে গায়ে হাত তোলে না।
হ্যাঁ আমি আমি ভালো করে জানি।
পরশু দিন যে ব্লগটা ছাড় ওটা দেখছি, ওই রিলসের রিলসের মধ্যে তো ছেড়েছি মাথা চুলি ফোনে ইয়ে খুলে বসে আছে নোটিফিকেশন।
ও দেখ হাসছে গিয়ে। আরে কি করছো কি তুমি বলো তো একটু? হ্যাঁ
তুমি বুঝতে পারছি না, একটু কথা না বলার ইয়ে করবে না।
ফোনটা দেখা যাচ্ছে না। কি কথা বলবেন তাহলে এসে কেন? ওই কি হয়েছে, রাগ করছে বেচারা।
আমার ফোনের দিকে তাকানোর অধিকার কে দিয়েছে তোকে?
আচ্ছা আমাকে না মারে
ফোনে হাত দিবি
উঠে চলে না
কিসের জন্য?
কি এখন তুই উড়াবি শুধু, কাটবি আর উড়াবি। হ্যাঁ সব ফোনগুলো এখানে থাক, এবার গল্প করো।
বন্ধ করে দিই।
একটা সময় সবার ফোন রেখে দিতে হয় এইভাবে। এ ওনা চা খাবে না? কি ভাই এ?
ফোনটা কে নিয়েছে?
বলে কি চা খাবো না? সত্যি কিছু বলার নেই।
আরে খাই
ও খাবে না, না তুই জানিস ও খাবে না, তার জন্য তুই বলি যে তুই খাবি না।
এরকম ভাবে কে বলে?
তো
বন্ধ কর
এগুলো হলো আসল জিনিস, ঠিক আছে? এগুলো কখনো দেখায় না।
এগুলো নিয়ে, বন্ধ কর।
This is reality,
এত সত্যি কথা বলতে হয়
this is reality.
কে?
বল।
এখানে দাঁড়া। এটা
তুই বুঝিসই না, তোর বোঝার ক্ষমতাই নেই।
তার মানে তুই অবুঝ বলতে চাইছিস আমাকে?
আবার এখানে ভিডিও অন করে, মানে কথা বলতে কোনো শান্তি নেই।
ওকে হচ্ছে মানে ও রেগে গেলে ও, হ্যাঁ ওষুধ, রেগে গেলে একটু Vlog অন করে দেবো, হেসে নেবে।
এটা ওষুধ, সবকিছু সলিউশন হলো ভিডিও। ক্যামেরা ওপেন করলে সব ঠিক হয়ে যাবে।
তাকাচ্ছে রেগে,
আমি দেখলাম তুই টের পাবি।
যেমন যেমন রেগে রেগে তাকাও, তাহলে হচ্ছে মেরেই
এমনি সময় হলে তো দিতিস না, এমনি সময় হলে তো দিতিস না। হ্যাঁ চুপ করে। এমনি সময় হলে তো দিতিস না। এত কিছু করে না, একটা কথা বলে শান্তি আছে জীবনে?
এর জন্য ও যেতে ইচ্ছে করে না। আমাকে বলেছে, আমি কি করব?
হাসতে হাসতে কথা বলতে এরকম সুন্দর লাগে দেখতে।
হ্যাঁ।
কেঁদে কেঁদে কথা বলবো কালকে থেকে।
তুই কাঁদলে হাসি পেয়ে যায় তুই, আমি সেটা জানি। এটা খুব সেদিনকে বন্ধ বন্ধ।
তো গাইস এখন আমাদের ক্যাফেতে ঘোরা কমপ্লিট হয়ে গেল। এই যে এখন বাড়ি যাবে, তাই জন্য এখানে কথা বলছে। তো চলো এখন ওরা সবাই ভেতরে বসে আছে, ওকে একটু বাড়িতে দিয়ে আসি। বাড়ি যাবি না কোথায় যাবি?
বাড়ি যাবো, মা এসছে।
ও চলো ওকে দিয়ে আসি, তারপর পরে দেখাচ্ছি।